এটা দারাজ থেকে অর্ডার করছি, এটার মূল্যটা দেখাই 701 টাকা, ঠিক আছে। তো এটার সাথে কি দিল, দুইটা বেল্ট, মানে যেটাতে আপনি ফায়ারিং করবেন, দুইটা বেল্ট। আর এখানে লেজার বাতি টাতি অনেক কিছু আছে। তো আলাদাভাবে আমি যেটা অর্ডার করছি এটা ব্যবহার করার জন্য, সেটা হলো এই যে বলগুলো, যেটা দিয়ে আপনি ফায়ারিং করবেন, যেটাকে বুলেট বলা হয়, বুলেট। এই যে বুলেটগুলো এখানে দুই ব্যান্ডেল 150-150 পিসের মতো আছে। এখানে প্রায় 400 টাকা খরচ পড়ছে এগুলো, ঠিক আছে। দুই ব্যান্ডেলে ধরেন অ্যাভারেজ কত, 270-80 পিস হবে, 400 টাকা খরচ। আচ্ছা, তো এটা আমি ফিটিং করব এখন। আমি আসলে নিজে বুঝি না, তারপরও চেষ্টা করতেছি। এভাবে ঢুকাই।
যেদিন দেখছি হাতার স্বার্থের মধ্যে তুই আঘাত আনবি, সেদিন দেখছি তোর সম্মান হাতে মুহূর্তে কি
আর এটা সম্ভবত
বুঝছ না? তো 10 দিন একজন যারা সম্মান শুধু মুহূর্তের মধ্যে খাইয়ে যাচ্ছে, এই সম্মানে তোর দরকার নাই ভাই।
এই পাশে, আমি ঠিক জানি না, মানে তারপরে ফিটিংটা করার চেষ্টা করতেছি আর কি। আর এইটা এখানে সম্ভবত নাকি, মানে এগুলো ওই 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 ওইগুলো বাতি জ্বলে, এই যে বাতি জ্বলে, ওরে আল্লাহ রে, লেজার বাতি। আচ্ছা, লেজার বাতি আপনি এইভাবে জ্বালাইতে পারবেন, টার্গেট নিশা আছে। আমি এই ফিটিং করে দেখাই ভাই, এটারে ফিটিং করবো। এই দুইটা তো লাগাইলাম ভাই, আমি নিজেও বুঝি না, যাক তারপরে তো বুঝতেই হবে, আপনাকে বুঝাইতে হবে। এটা এই জায়গায় যেটা দিছি এটা হলো এক ধরনের ওয়াটার লেভেল বলে, আর এই পাশে ছিদ্র এটা দিয়ে সম্ভবত এটা লাগাইছে। এটা হলো কি যেটা দেখায়, এটা হলো এই যে লেজার, এই যে আপনি নিশানা ঠিক রাখার জন্য এটা দিছে, ঠিক আছে। এবার এই লেজারের ভিতরে কি এটা দেয়, তা আপনি চাইলে ব্যাটারি চেঞ্জ করতে পারবেন। এই যে ব্যাটারি, ঠিক আছে, এভাবে দিবেন, হ্যাঁ, মানে এটা ব্যাটারি চেঞ্জ করা যায়।
হ্যাঁ এই যে দেখছেন। আচ্ছা, তো এই লেজারটা আগে লাগাই বা পরে লাগাই, আগে বেল্টটা লাগাই। এগুলো হলো বেল্ট, বেল্ট দুইটা দিছে, আমি একটা লাগাই। তো বেল্ট লাগানোর জন্য হলো আপনারা প্রথমে এখানে একটা স্ক্রুপ আছে, এই যে স্ক্রুপ এটা খোলার সাথে সাথে এটা পড়ে গেছে, স্ক্রুপ এটা হাতে নিই। এখানে যেহেতু আমরা এইভাবে ধরবো, ঠিক আছে, তাহলে আমরা এইটার এই অংশটারে পিছিয়ে দিতে হবে এইভাবে, ঠিক আছে। আমরা এইভাবে ধরতে হবে, এইভাবে ধরলে আমাদের এইভাবে দিয়া এই, ঠিক আছে। এখন এটারে পিছে পালান, একদম বরাবর করি এটারে এভাবে লাগাইতে হবে, একদম মিডল বরাবর দিবেন, মানে জিনিসটার ওই যে লাস্ট মাথা একটা গ্যাপ আছে, মানে এই গ্যাপ বরাবর এটারে ঢুকাই দেবেন। তাহলে এটা যখন স্ক্রু টাইট দিবেন, হ্যাঁ, তখন এটা খুব শক্ত করে আটক হইব। আচ্ছা দিছেন, এবার এই পাশ থেকে ঢুকবো স্ক্রু। এটার ফিটিংটাও অনেকে বোঝেন, আমি 4-5টা অর্ডার করছি, এগুলোর এক একটার এক এক ডিজাইন আপনাদেরকে ভিডিও দিব। আচ্ছা এবার এটার পালা, এই যে দেখেন এভাবে এটারে যদি আপনি উল্টা দেন তাহলে কিন্তু বেল্টের এই পাশ উল্টো হয়ে যায়, দেখছেন। পরে আপনি যখন ফায়ারিং করবেন তখন জিনিসটা আপনার গায়ের দিকে আসতে পারে, দেখেন এভাবে দিবেন তাহলে ফায়ারিং ঠিক হইব। আচ্ছা এবার এভাবে দেওয়ার জন্য আমি এই পাশটাও খুললাম, এটাকে এভাবে রাখলাম। আচ্ছা গেল, টাইট দিবেন যতটুকু সম্ভব হয়। আচ্ছা এবার হলো কী হলো, এই যে দেখেন আমি এভাবে ধরমু, ঠিক আছে, এই এই জায়গার মধ্যে বোল্ট লাগাইবেন, বোল্ট তো বুঝছেন, মানে বল্টু বা বুলেট যাই বলেন, এটা হলো বুলেট, ঠিক আছে, এগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা তাহলে আমার এক কাজ শেষ। এবার হলো আমার লেজার লাইটটা দিতে হবে। লেজার লাইটটারে এই পাশ থেকে দিবেন, যেহেতু লেজার লাইটের আলোটা এখান দিয়ে বাইরে, এই যে দেখাই, দেখছেন, তাই আমি এখান দিয়ে দিলে বরাবর করি একদম পুরোটা ঢুকে দিবেন, এটা প্যাচ সিস্টেম, ঠিক আছে।
লেজার লাইটার খোলার দরকার নাই, ব্যাটারি শুধু মাঝে মাঝে ব্যাটারিটা চেঞ্জ করুন, এটা পুরোটা দিতে হবে। আচ্ছা গেল। এবার এই যে ওকে, এটা এভাবে ঘুরেলে আলো, লেজারে আলো পড়বো, এভাবে ঘুরেলে আলো বন্ধ হবে। আচ্ছা তাহলে এই হলো আমাদের টোটাল পজিশন, ঠিক আছে। আরেকটা বেল্ট আছে, যদি এটা ছিঁড়ে যায় এটা ইউজ করতে পারবেন। আর এখানে এই দুইটা জিনিস দিছে সাথে, এই জিনিসগুলো আসলে কি বা কেন এটা আমার ঠিক ধারণা নাই, তবে এই জিনিসগুলা আপনি লাগানোর জন্য কিন্তু এখানে আবার আরেকটা জিনিস করা যায়, যেমন এখানে কিছু ছিদ্র আছে, এই যে এগুলা কেন দিল কি আসে বিষয় হয়তো পরবর্তীতে মাথায় আসবে, এখন আসতেছে না। আবার এই পাশে একটা ছিদ্র দিছে, হয়তো এই পাশে ছিদ্র দিয়ে যদি আমি এভাবে ঢুকাই তাহলে দেখি কোনো কাজে লাগানো যায় কিনা। কেন দিল এটা ব্যবহার করতে করতে বলা যাবে, হয়তোবা এটা এটার সাথে এইভাবে ফিটিং করার জন্য দিছে, এইভাবে হয়তোবা এমনটা হইতে পারে। আচ্ছা যাক, এটা আপাতত আমি নষ্ট করার দরকার নাই, পরে দেখাবো আপনাদেরকে যদি এটা কোনো কাজে লাগে। তো এই হলো আর কি এটার টোটাল ফিটিংস করার যে ইয়েটা আর কি, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।